আসসালামু আলাইকুম গ্যাস কেমন আছেন সবাই আশা করে সবাই অনেক অনেক ভালো আছেন চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তো আজকের ভিডিওতে দেখাবো আমার কবুতরের সাথে কি কী ঘটেছে তো চলা যাক তো গ্যাস এই ভিডিওতে একটা গুড নিউজ আর একটা ব্যাড নিউজ আছে তো এই যে মুরগির বাচ্চা সব কয়টাই রয়েছে কিন্তু একটা অনেক অসুস্থ হয়ে গিয়েছে তো সেটাকেও দেখাবো আগে ভালো কয়টাকে দেখে নিয়ে কি তো গ্যাস এই যে সেই বাচ্চাটা অনেক অসুস্থ হয়ে গিয়েছে গ্যাস এটা কিছু খেতে পারে না এবং শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে একটু পানিও খায় না এই যে আমার কবুতরগুলো দেখতে পাচ্ছেন এই যে মাঝখানে যে কবুতার নর কবুতর এই কবুতরটা কোথা থেকে যেন এসেছে গেছে এটা কী জাতের কবুতর বলতে পারি না আকাশে উঠে গেলে ডিগবাজি দেয় আর গেছে ওই জামারগুলো গেছে এই নরটা অনেক মনে হচ্ছে যে অনেক দামি একটা নর সকালবেলা দেখলাম যে কবুতর সব উঠতেছে তাই তার জন্য একটা ভিডিও করলাম গ্যাস অনেক অনেক উপরে উঠতে পারে গ্যাস আর অনেক দূরে দূরে চলে যায় আবার ঘুরতে ঘুরতে চলে আসে আর গ্যাস এই যে গুড নিউজটাতে এই যে কবুতরের ডিম কীরকম ফাটা ফাটা হয়েছে এর ভিতরে বাচ্চা হয়েছে কীরকম শব্দ করছে ডিমের ভিতর থেকে এই যে যেটা ফাটা সে নট কবুতরটা কোথায় গেল তো এই যে সব করে শেষ তাই এদেরকে বাদ দিলাম দেখলাম এই যে নর কোথা থেকে চলে আসলে বলতে পারি না কেমন এক খাটের তলে ছিল দেখেন কিরম ভুলে রয়েছে এই ভিডিওটা একদিন পর তো এখন রাত বাজে প্রায় সাড়ে এগারোটা তখন উঠে দেখতেছি যে কৌদের একটা বাচ্চা হচ্ছে তখন এই ভিডিওটা করলাম এই যে নরটা কিরম বসে রয়েছে

চামড়া উঠে এলাই গ্যাস এখন বাজে রাত বারোটা তো এখন আমি উঠে দেখলাম কে পুরোপুরি বের হয়ে গিয়েছে খালি খোসাটা সরাতে পারছে না তো আমি এখন সরিয়ে দেব গ্যাস এই মাদিটাও দেখেন কেরম দেখছে ওর বাচ্চাটাকে গ্যাস আমি যে এখন হাত দিয়ে সরা দিলাম গ্যাস এই খোসা আবার কুলের তলে নেই দেখছেন নিজের খোসা সরা দিয়ে আবার খোসা খুলে নেয় তো এখন খোসাটা বের করে দেব গ্যাস এই যে ওই কবিতাটা আগে থেকে হয়েছিল সেটার ভিডিও আমি করতে পারি নাই এটা হয়েছিল রাত বারোটার সময় আর এটা হলো তার একদিন পর বারোটার সময় হলো গ্যাস এই যে বাচ্চারা গ্যাস আমি যে ভিডিওটা দিলাম এরকম ভিডিও আগে পরে কেউ আপনাদের কেমন হয় দেখায়নি তো আমি সারাক্ষণ তো গ্যাস আজকের ভিডিও এই পর্যন্ত ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবা আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তা চ্যানেলটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া